ইতিহাসে প্রথমবার দুই ভেন্যুতে এক ম্যাচ, বাংলাদেশ অনূর্ধ্ব-20 দলের দুর্দান্ত জয়। সাফ অনূর্ধ্ব-20 চ্যাম্পিয়নশিপে এক অভিনব ইতিহাসের সাক্ষী হল বসুন্ধরা কিংস অ্যারেনা। প্রথমবারের মতো একটি ম্যাচ দুই ভেন্যুতে গড়ালো। কিংস অ্যারেনায় বাংলাদেশ বনাম ভুটান ম্যাচের প্রথম থেকেই বৃষ্টি শুরু হয় মাঠের ভিতর। তবে বিরতির পর হঠাৎ শুরু হয় প্রবল বৃষ্টি, ফলে মাঠে জমে যায় অতিরিক্ত পানি। খেলার উপযোগী না থাকায় ম্যাচটি বন্ধ হয়ে যায় তৎক্ষণাৎ। নতুন সিদ্ধান্তে বিকেল গড়িয়ে সন্ধ্যা এবং সন্ধ্যা 6টা 45 মিনিটে ম্যাচের দ্বিতীয়ার্ধ শুরু হয় একেবারে ভিন্ন মাঠে, কিংস একাডেমির অনুশীলন মাঠ। সেখানেই ম্যাচের বাকি 45 মিনিট শেষ করে জয় নিশ্চিত করে বাংলাদেশ। 4-1 গোলে হারিয়ে দেয় ভুটানকে। দুই অর্ধ দুই মাঠে হলেও ছন্দ হারায়নি তরুণী টাইগাররা। নতুন প্রজন্মের দাপটেই দেখা মিলল এক ঐতিহাসিক জয়ের। মিজানুর আশিক, kaler kantho.